নমস্কার বন্ধুরা, আমি পিউ। আমি আবারও চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। স্নান টান করে সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। আমাদের বাড়িতে যেহেতু সকালে মুড়ি খাবার হয়, তার জন্য মুড়ি খাবার করার জন্য এখানে আমি একটু কুমড়োর তরকারি চাপিয়ে দিয়েছি। প্লাস তার সাথে এখানে দুপুরের রান্নার জন্য রান্নাটাও চাপিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডাল চাপিয়েছি, এদিকে একটু অল্প করে শশাও বনিয়ে নিয়েছি মুড়ির সাথে খাওয়ার জন্য। তো সকাল সকাল রান্না চাপালে কি হয়, কাজটা কমপ্লিট হয়ে গেলে আরও নানান কাজ থাকে যেগুলো করা যায়। তো এখানে রান্না বান্না করে নিয়ে তারপরে আরও যে সমস্ত এক্সট্রা কাজগুলো আছে সেগুলোকে আমি করার চেষ্টা করব। তারপর চলে এসেছি এই যে বক্স খাটের মধ্যে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো বার করলাম। আর যেহেতু অনেক দিন ছিলাম না, ঘরটা অনেকটা নোংরা হয়েছিল, তার জন্য ঘরটাকেও একটু পরিষ্কার করে নিলাম। তো দুটো কাজ একসঙ্গেই হয়ে গেল। আর যেহেতু বর ছিল বাড়িতে, তার জন্য বরকে দিয়েই এই যে খাটের ভিতর থেকে কটা জিনিস বের করে নিলাম। বর আবার চলে যাবে ডিউটি, তো তার জন্য এগুলো এবার ঘরটা একটু ঝাড়ঝুড় দিয়ে একটু পরিষ্কার করে নিই। যেহেতু বাবার বাড়ি অনেকটা দিন কাটিয়ে আসলাম, যার জন্য ঘরটা এরকম অগোছালো হয়ে পড়ে আছে। তো এগুলো পরিষ্কার করে নেওয়ার পর ভালো করে একদম ঝাড়ঝুড় দিয়ে রেডি করে নেব। এই যে বিছানার চাদরটাও পেতে নিয়েছি, কিন্তু তাও ঘরটা একদম চারিদিকে অগোছালো হয়ে পড়ে আছে। আজকে জাস্ট একটা ছোট্ট ভিডিওর মাধ্যমেই আমার সারাদিনের কাজকর্মের একটু এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। আরও অনেক কিছু শেয়ার করব, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।